আপনি কি জানেন প্রতিদিন ফ্রিজের ঠান্ডা পানি খেলে কোন রোগ হয়? কোন গাছের পাতার রস মাথায় মাখলে উকুন মারা যায়? কোন পাত্রে জল পান করলে গ্যাস্ট্রিকের সমস্যা দূর হয়? ভাতের ফ্যান খেলে কোন রোগ সেরে যায়? আরও প্রশ্ন উত্তর জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রতিদিন ফ্রিজের ঠান্ডা পানি খেলে কোন রোগ হয়? কিডনি রোগ, হার্ট অ্যাটাক, নার্ভের রোগ না থাইরয়েড? সঠিক উত্তর হার্ট অ্যাটাক। কোন গাছের পাতার রস মাথায় মাখলে উকুন মারা যায়? জবা পাতা, বেলপাতা, পান পাতা না লেবু পাতা? সঠিক উত্তর পান পাতা। কোন পাত্রের জল খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দূর হয়? তামার পাত্রে, রূপার পাত্রে, মাটির পাত্রে না কাঁসার পাত্রে? সঠিক উত্তর মাটির পাত্রে। নিয়মিত কলার মোচা খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? ক্যান্সার, ডায়াবেটিস, ডিপ্রেশন না হার্ট অ্যাটাক? সঠিক উত্তর ডিপ্রেশন। নিয়মিত কোন সবজি খেলে মাথার চুল গোড়া থেকে মজবুত হয়? গাজর, কুমড়ো, টমেটো না লাউ? সঠিক উত্তর গাজর। কোন ভিটামিনের অভাব হলে শরীরের রক্ত জমাট বেঁধে যায়? Vitamin B, vitamin D, vitamin E না ভিটামিন কে? সঠিক উত্তর ভিটামিন কে। দুধের সাথে কি মিশিয়ে খেলে লম্বা হওয়া যায়? হলুদ, চিনি, তালের গুড় না মিছরি? সঠিক উত্তর তালের গুড়। নিয়মিত ঠোঁটে কি লাগালে ঠোঁট নরম ও উজ্জ্বল হয়? লেবুর রস, মধু, নারকেল তেল না দই? সঠিক উত্তর মধু। রাতের বেলায় কোন দিকে মাথা রেখে ঘুমালে ধনসম্পদ বাড়ে? পশ্চিম দিকে, পূর্ব দিকে, উত্তর দিকে না দক্ষিণ দিকে?
সঠিক উত্তর দক্ষিণ দিকে। রাতের বেলায় কোন খাবার খেলে ঘুম দেরিতে আসে? টক, ঝাল, তেতো না মিষ্টি? সঠিক উত্তর ঝাল। অতিরিক্ত পরিমাণে কোন সবজি খেলে কিডনিতে পাথর জমে? করলা, কলমি শাক, মিষ্টি আলু না ফুলকপি? সঠিক উত্তর ফুলকপি। মানবজাতির উৎপত্তি কোন মহাদেশ থেকে হয়েছিল? আমেরিকা, ইউরোপ, এশিয়া না আফ্রিকা? উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন গ্রুপের রক্তের মানুষেরা বেশি দয়ালু হয়? A B positive, O positive, A negative না বি পজিটিভ? সঠিক উত্তর ও পজিটিভ। ভাতের ফ্যান খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? ডায়রিয়া, জ্বর, ব্লাড প্রেশার না কৃমি রোগ? সঠিক উত্তর ডায়রিয়া। অতিরিক্ত ফর্সা হওয়ার ক্রিম ব্যবহারে কোন মারাত্মক রোগ হয়? সেতি, ক্যান্সার, দৃষ্টিহীনতা না টিউমার? সঠিক উত্তর ক্যান্সার।